শুরু হচ্ছে আজকের নাটিকা রক্তিম বাংলা। নাটিকা রক্তিম বাংলা, সবাই উপভোগ করবেন রক্তিম বাংলা। শরীরটা আগের মতো ভালো না, এখন গায়ে শক্তি পাই না কাজ করার, বয়স হয়ে গেছে তো। তারপরও ছেলেটা তো শহর গেছে, একটু করতে হয়। বলেছে আমার জন্য বড় চাকরি নিয়ে আসবে, একটু কাজ করা লাগে। এ কি অন্ধকার? হঠাৎ অন্ধকার হয়ে গেল কেন সব? এমন হলো কেন? হে আল্লাহ, তুমি তুমি এই অন্ধকার থেকে আমাদের মুক্ত করো, আমাদের সকল বিপদ থেকে আল্লাহ তুমি তুমি বিপদ থেকে রক্ষা করো আল্লাহ।
সাইদের বাবা, সাইদের বাবা, কি হয়েছে তোমার? আমি ডাকাডাকি করতেছি, তুমি আকাশের দিক তাকিয়ে কি দেখতেছো? হ্যাঁ বলো।
শোনো, আমার হঠাৎ করে সবকিছু যেন কেমন অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। জানো, আমার না কোনো কাজে আর মন বসছে না, সাইদের মা, কোনো কাজে মন বসছে না।
সাইদের বাবা, আমার মনটাও কেমন যেন উতলা উতলা করতেছে।
কেন?
ছেলেটা শহরে গেল কবে? তুমি একটা কাজ করো, কালকে একটু শহরে যাইয়া পোলাটারে খোঁজ খবর নাও। কেমন আছে, কি করে। মায়ের মন বুঝোই তো, আসলে পোলাটা ছাড়া আমারও কেমন খালি খালি লাগতেছে।
আরে না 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 না, তুমি তুমি কি বলছো? তুমি তুমি জানো না, আমার বাবা শহর যাওয়ার সময় আমাকে বইলে গেছে সে বড় পাশ নিয়ে আসবো, আমার জন্য বড় চাকরি নিয়ে আসবো। এই, শোনো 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 শোনো, তুমি দেখে নিও, আমার শুনে কিছু হবে না, ও খুব ভালো থাকবে, খুব ভালো থাকবে।
তাই যেন হয়। আচ্ছা, চলো
আচ্ছা, আচ্ছা।
আমি MH Rubel. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র জনতা আবারও কোঠার জন্য আন্দোলন করছে। যে কোঠার জন্য আমাদের আব্রাহাম মারা গিয়েছিল, সেই কোঠার জন্য আবারও ছাত্র জনতা আন্দোলন করছে। এই ছাত্রর আন্দোলন কতটুকু, এই ছাত্রর আন্দোলন কতটুকু সামনের দিকে সফলতা বয়ে আনবে, তাই আপনাদের কাছে প্রশ্ন আমার, যে ছাত্রদের আন্দোলনকে ঘিরে আবারও রাজপথ উত্তাল, সড়ক সবকিছু অবরোধ হয়ে যাচ্ছে, অর্থনৈতিক সব জায়গা অন্ধকার হয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের কাছে আমার আবারও প্রশ্ন রইল যে এই ছাত্ররা কি এই আন্দোলনে কতটুকু সফলতা বয়ে আনতে পারবে? দর্শক, চোখ রাখুন আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই চ্যানেলের সাথে থাকুন।
এই ফুঁসে ওঠার কারণেই ছাত্র জনতাকে আবারও প্রশ্নের মুখে ঠেলে দিয়েছে সরকার। সরকার, আপনাদের কাছে আমার প্রশ্ন যে আমাদের টাকায় কেনা বুলেট ছাত্ররা পারবে খাতা কলম দিয়ে সেই বুলেট ঠেকাতে? এমনটাই প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে।
হ্যালো, কর্ডলেসের সাউন্ড আর একটু বাড়ানো যাবে?
সাইদের বাবা,
কর্ডলেসের সাউন্ড আরো বাড়বে, কর্ডলেসের সাউন্ড বাড়বে।
তুমি
কি হয়েছে সাইদের মা, তুমি ডাকছো কেন?
সাইদের বাবা, সাইদের বাবা, আমার মনটা যেন কেমন, তুমি একটু ভালো না।
হ্যাঁ, এই শোনো, আমি তোমাকে বলছি তো, আমারও মনটা যেন কেমন করছে। তুমি তুমি কোনো টেনশন করো না, আমরা আবার চলে যাব। আমি আজকে আজকে বিকেলেই শহর যাব, শহর গিয়ে আমার বাবাটার খবর নিয়ে আসবে। হ্যাঁ, আমার, হ্যাঁ হ্যাঁ আমি যাব। জানো, আমারও মনটা যেন ভালো লাগতেছে না, করতেছে। এই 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 তোমরা কারা? হ্যাঁ, এই এই তোমরা কারা?
হ্যালো হ্যালো,
তোমরা কারা? হ্যাঁ, এই এই তোমরা কথা বলছো না কেন? এই তোমরা কারা? হ্যাঁ, তোমরা কথা বলছো না? কি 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 আমি দেখ, হ্যাঁ, কি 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 হলো? হ্যাঁ, কি কি আ আমি আমি বাবা রে, ও সাইদ, হে সাইদ, বাবা বাবা, হে বাবা, বাবা রে, আমি এই জন্য কি তোকে আমি শহর পাঠিয়েছিলাম সাইদ? আমার আমার দরকার নাই, আমার পড়াশোনার দরকার নাই রে বাবা, আমার পড়াশোনার দরকার নাই। সাইদ বাবা রে, বাবা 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 বাবা, তুই ওঠ, ওঠ, ওঠ। এই আমার জন্য বড় বড়, এটা আমার জন্য বড় পাস, আমার দরকার নাই। এ সমাজ, সমাজ তো একদিন, এই সমাজ একদিন বিচার করবে রে আমার বাবা। সাইদ, আমার কলেজে ফেটে যাচ্ছে রে বাবা। কোথায়? আর পাবো না, আর পাবো না আমার বাবাকে, আর পাবো না রে বাবা, আর পাবো না আরে বাবা, ওরে সাইদ, আমার বাবা রে, আরে বাবা, আরে বাবা। হ্যালো, কটলেসটা সমস্যা করতেছে, কটলেস, কটলেস, কটলেস।
ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
Hello hello hello
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
hello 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 hello
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
hello hello.
বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত। কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।
আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। আজ।
হ্যালো, আমাদের বিজয় দিবস 52, 69, 71। বাংলার দামাল ছেলেরা বুকের তাজা রক্ত দিয়ে স্বাধীনতা ছিনিয়ে এনেছিল স্বৈরাচারের হাত থেকে, কিন্তু ৭১-এর পরও এদেশ স্বৈরাচার মুক্ত হয়েছিল না। আবারও ২৪-এর আন্দোলন, আবারও সেই স্বাধীনতা যুদ্ধের জন্য, গণতন্ত্রের জন্য বাংলার আবু সাইদ, মুগ্ধ, আবরার ফাহাদরা হয়েছে আবারও শহীদ। এদেশ আপনার, এদেশ আমার। আজ আমরা ১৫০০ লাশের উপর দাঁড়িয়ে নতুন করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। এই ১৫০০ লাশ আর ৭১-এর ৩০ লক্ষ শহীদের আদর্শ আমরা যেন আর ভুলে না যাই, নতুন করে যেন আমাদের আর তাজা রক্ত ঢালতে না হয়। এদেশ আমার, এদেশ আপনার। আসুন আমরা নতুন করে দেশ গড়ি, আর যেন কোনো নতুন করে স্বৈরাচারের তৈরি না হয়। যদি তৈরি হয়, এদেশের দামাল ছেলেরা, সূর্য সন্তানরা প্রস্তুত, তাদের বুকের তাজা রক্ত দিয়ে এদেশকে সোনার বাংলা হিসেবে গড়ে তুলবে। জন্মভূমি না হয় মৃত্যু, জন্মভূমি না হয় মৃত্যু, জন্মভূমি না হয় মৃত্যু। ধন্যবাদ সবাইকে।